Welcome to our channel We Pokas. আর আজকে আমি একটা দারুণ ডেলি ব্লগ নিয়ে চলে এলাম।
গুড মর্নিং এভরিওয়ান। আমি মনে হয় 10 দশক পরে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মুখটাও বেশ চকচক করছে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে কিছু স্পেশাল গেস্ট আসতে চলেছে আর একটা বেশ ভালো প্রোগ্রাম আছে। তো দেখা যাক সেই প্রোগ্রামটা পুরোপুরি হয় কি না। তো এখন যাচ্ছি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাজার। আর একজনও আজকে বাড়িতেই আছে, তো যাওয়া হচ্ছে বাজার। দেখা যাক বাজার থেকে বাজার করে এনে রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করতে হবে, আর এদেরও আলাদা প্ল্যান আছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তো বাড়িতে অতিথি আসবে বলে কথা, তাই সকাল সকাল দুজনে মিলে উঠে বাজার যেতে হবে। আর বাজার যাওয়ার আগে ওর প্রত্যেক দিনের কাজ উঠেই আগে গাড়িটাকে মুছে নেওয়া। গাড়িটা আমাদের প্রায় 1 বছর হতে চললো, তবে একদম কিন্তু নতুনের মতোই ও রেখেছে, কারণ এটা আমাদের ভীষণ শখের। তো যাই হোক, ও গাড়িটা ভালো করে মুছে নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। বেশি কিছু আনার ছিল না, বাজার তো সমস্ত কিছু করাই থাকে, শুধুমাত্র মাছ মাংসটার জন্যই আমাকে রোজ বাজারে যেতে হয়। তো চিকেন ভেবেছিলাম আনবো, তাই চিকেন আনতে পৌঁছে গেলাম। আর আমার বেশ ভালো লাগে এইরকম গাড়িতে যেতে যেতে ভিডিও করতে, তাই ভিডিও করে নিচ্ছিলাম। আসলে প্রায় 1-1.5 মাস পরে ও ছুটি নিয়েছিল কালকে, তো সেই কারণের জন্যই তাদেরকে ডাকা, কারণ ওর ছুটি না থাকলে তারা আর এসে কি করবে। তো আসার কথা ছিল আসলে ওর বন্ধু আর বন্ধুর দাদা, তো তাদেরই দুপুরে খাওয়ার কথা ছিল। আর বাজার থেকে তারপর আমরা বাজার করে নিয়ে চলে এলাম। এনেছিলাম সকালের টিফিনটাও, বাড়িতে এসে বানানোর টাইমটা নষ্ট হতো, তাই টিফিনটা নিয়ে চলে এসেছিলাম। চিকেন এনেছিলাম আর টুকটাক একটু সবজিপাতি, পেঁয়াজ, এই সমস্ত জিনিসই। বাজার থেকে এসে তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিলাম, আর ওর সাথে একেবারে আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ সেদিন যেহেতু তাড়াতাড়ি রান্না করার ছিল, তাই খেয়ে দিয়েই লেগে পড়েছিলাম রান্নাঘরে। এদিকে রান্নার সমস্ত জোগাড় করতেই আমার বেশি বিরক্ত লাগে যে এত কিছু গোছাতে হয়, তাই গোছানোটা আগে গুছিয়ে নিয়েছিলাম, যাতে ধীরে ধীরে এবারে একের পর এক রান্নাটা করে নিতে পারি। তো এখানে আলু ছোলা, মাংস ধোয়া, ডাল সেদ্ধ করে রাখা, ম্যারিনেট করে রাখা, বেগুন ভাজা, সমস্ত কিছুই আমি করে রেখেছিলাম। আমি এদিকে রান্নার সমস্ত কিছু চাপিয়ে দিয়ে একটু উপরে চলে এসেছিলাম, কারণ যাদের আসার কথা ছিল তাদের মধ্যে কিন্তু একজন চলে এসেছিল। ওর বন্ধু ডিউটিতে বলে একটু দেরি হয়েছিল, তবে বন্ধুর দাদা কিন্তু চলে এসেছিল। আর ও এই ইনভাইটটা কিন্তু ওদের করেছিলই এই জন্য যে দাদা বলেছিল নিজের হাতের বানানো ঘুড়ি নিয়ে আসবে আর দুজনে মিলে ঘুড়ি ওড়াবে, এই কারণের জন্যই আসা। আর ও এই কারণের জন্যই প্রায় 1.5 মাস পরে ছুটি নিয়ে বাড়িতে ছিল। তো দুজনে মিলে প্রচুর ঘুড়ি উড়িয়েছে, আর এত ঘুড়ি দেখে আমি তো একেবারে অবাক। এর মধ্যে দাদা আবার দেখাচ্ছিল যে কোন ঘুড়িগুলো দাদা নিজে হাতে তৈরি করেছে। তো এত সুন্দর ঘুড়িগুলো যে মানে আমিও প্রায় ওখানে 10-15 মিনিট ছিলাম, তবে থাকার পরেই হয়ে গেল আমার কাল, কারণ উপরে ছিল প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমার বেশিক্ষণ রোদে দাঁড়ালেই কেন কি জানি এখন প্রচণ্ড মাথা ব্যথা করে। তো আমি আনন্দের সাথে তো ওদের সাথে ছিলাম, উপর দিকে তাকিয়ে ঘুড়ি খোঁজারও চেষ্টা করেছি, কারণ ঘুড়িটা ওরা প্রচুর দূর পর্যন্ত উড়িয়েছিল। আর আমাদের বাড়ির ছাদ হওয়ার পরে প্রথম কেউ ঘুড়ি ওড়ালো আমাদের বাড়ির ছাদ থেকে। ও ভীষণ খুশি ছিল অনেক বছর পর ঘুড়ি উড়িয়ে। তবে আমার হয়ে গেছিলো মুশকিল যে যেই না আমি ওপর থেকে একটুখানি নিচে নেমেছি, ব্যাস আমার মাথা ঘোরা, মাথা যন্ত্রণা শুরু, ভমিটিংও হয়েছিল। তো সেদিন যে কী একাকার অবস্থা আমার, এই পর্যন্ত সমস্ত আমি ঠিকঠাক। এর পরের ক্লিপগুলোতেই তোমরা দেখতে পারবে যে আমার কী অবস্থা। আমি তো কোনো রকমে এসে নিচে মাংসটা করেছি, আর সেদিন একদম সিম্পল মেনুই করেছিলাম, ডাল, বেগুন ভাজা আর মাংস করেছিলাম। বলেছিল বেশি কিছু ওরা করতে না। তবে এবারে শোনো আমার কি হয়েছিল।
আমার ব্লগ করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমি এখন মাথায় বাম লাগিয়ে শুয়ে আছি, কারণ আমার দুপুরে রান্না করতে করতে এত পরিমাণে মাথা যন্ত্রণার বমি হয়েছে যে আমার আর কিছু ভালো লাগছে না। আমি এমনকি খেতেও পারিনি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে আবার চলে গেছে ছাদে ঘুড়ি উড়াতে। আর এখন আপাতত বাম লাগিয়ে প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, তো আমি একটুখানি এখন ঘুমাই, সন্ধ্যেবেলা দেখা যাবে কি আর কি কি রান্না করেছি আজকে আমি আর সেটাও দেখাতে ভুলে গেছি। যাই হোক, সন্ধ্যেবেলা দেখাবো একেবারে।
তো দুপুরবেলা জমজমাটি ওরা খাওয়া দাওয়া করে নিয়েছিল, আমি তো এক গালও খেতে পারিনি, তো আমি রেস্ট নিচ্ছিলাম। আর দুপুরবেলা খেয়ে দিয়ে ওরা আরেকটু ঘুরিয়ে উড়িয়ে তারপরে চলে গিয়েছিল দাদাকে ও ছাড়তে, আর ওর বন্ধু এসে খেয়ে আবার বেরিয়ে গিয়েছিল, কারণ ওর একটু তাড়া ছিল। তো যাই হোক, আমি দুপুরের খাবার খেয়েছি একদম বিকেলবেলায় বলা যেতে পারে। আর রাত্রেবেলার খাবারে কী ছিল তোমাদের দেখাই। রাত্রেবেলায় খেয়েছিলাম পরোটা আর মাংস। তো এইভাবে দিনটা কেটেছিল।
আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, খেয়ে এসে আমার খাওয়া হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে মশারির ভেতরে ঢুকে দেখছি একটা দারুণ জিনিস, মানে এটা আমি রোজই দেখি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই ঘুমোতে যাওয়ার আগে। চলো তোমাদেরকে দেখাই আগে, তারপর বুঝতে পারবে।
একে তো সারাদিন টায়ার্ড ছিল, কারণ ছুটি নিয়েও লাভ হয়নি, প্রচুর ঘুড়ি ওড়ানো, সমস্ত এদিক ওদিক যাওয়া করে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। আর প্রত্যেক দিনও এটাই করে, আমার বেশ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিল একদমই।
ও প্রত্যেক দিনের নিয়ম, আমি খেয়ে আস্তে আস্তে ও ঘুমে একদম অজ্ঞান, আর অ্যাকচুয়াল টায়ার্ড থাকে প্রচণ্ড, যে কারণের জন্য মুভি দেখতে দেখতে ঘুমিয়েই পড়ে, বেশিরভাগ দিনই ও সেটাই হয়। তো যাই হোক, আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো, পুরো ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকদিন পরে আজকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, তো প্লিজ প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটা পুরোটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন বাজে 12টা, আমার আর শরীরে টিকছে না, আমিও ঘুমোতে যাই। সো আজকে আর মর্নিং ফর্নিং না, আজকে একেবারে গুড নাইট। প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.